হে আমার মেহেরবান খোদা, যদিও আমার ভাইরা আমার উপর জুলুম করেছে, কিন্তু তুমি তো আমার উপর মেহেরবান। আমাকে এই গভীর কূপ থেকে নাজাত দাও। আমি অঙ্গীকার করছি, যদি নাজাত পাই পুরো জিন্দেগি তোমার ইবাদত করে কাটাবো এবং সব সময় তোমার ফরমানে অনুগত থাকব।
ওদের আঘাত করো না, কোনো লাভ নেই। বরং আমরা কিছুক্ষণ এখানে অবস্থান করি।
পানি, পানি,
রহস্য কি?
ওহ, ওরা পানির ঘ্রাণ পেয়েছে। জীবজন্তু তো আর বোঝে না যেটা লবণাক্ত পানি।
আমার মনে হচ্ছে এখানে অন্য কোনো ব্যাপার আছে। প্রাণীগুলো এমন করছে কেন?
পানি, পানি, একটু পানি খাবো, আমাকে একটু পানি দাও, পানি।
পানির শব্দ পেলাম, শুনেছেন?
কোনো ফায়দা নেই, এটা তো লবণাক্ত।
আমাকে একটু পানি দাও, আমি পানি খাবো, পানি দাও, দাও একটু পানি।
এই কূপের পানি কি সত্যিই খাবার উপযুক্ত নয়? এই বৃদ্ধ লোকটি খুবই অসুস্থ হয়ে পড়েছে জনাব।
আমরা এখান থেকে কিছু পানি উত্তোলন করি, আর কেউ না হোক প্রাণীগুলো তো খেতে পারবে।
শুধু শুধু নিজেকে কষ্ট দিও না, বললাম তো এটা লবণাক্ত।
তুলে দেখি না কি হয়।
যা ইচ্ছা করো।
বালতি নিয়ে এসো।
যদি তাকে কূপ থেকে বের করে আনে তবে কি করব?
কি আর করবে? তোমরা তো এটাই চাচ্ছিলে যে কাফেলারা তাকে দেখুক আর সঙ্গে করে নিয়ে যাক।
হ্যাঁ, তার মানে কি আমাদের ভাইকে আমরা এইভাবে ছেড়ে দেব?
তোর সাথে আমি একমত। আমাদের ভাইকে তো আমরা বিনামূল্যে ছেড়ে দিতে পারি না।
কিন্তু আমার কথার অর্থ এটা নয়।
তোর মতামত গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে ইউসুফকে আমরা বেশি দামে বিক্রি করতে পারবো।
তার মানে কি আমাদের ভাইকে আমরা বিক্রি করব?
না, আমরা বলবো আমরা তো পলাতক গোলামকে বিক্রি করছি।
আমি এটাতে করেই উপরে উঠব।
হ্যাঁ, এই পানি তো মিষ্টি।
হ্যাঁ, তাই তো, এই পানি তো লবণাক্ত নয়।
এই পানি লবণাক্ত নয়। জানাবে মালিক, এই পানি লবণাক্ত নয়, এই পানি মিষ্টি। এই পানি আমরাও খেতে পারবো।
আজব ব্যাপার,
হ্যাঁ, একটু মুখে নিয়ে দেখুন, কত সুমিষ্ট।
এটা একটা আজব ঘটনা। কি এমন ঘটল যে লবণাক্ত পানি মিষ্টি হয়ে গেল? মনে হচ্ছে যেন এটা শরবত। এসো সবাই, এসো সবাই, পান করো।
তুমি হলে বান্দাদের নাজাতের প্রতিনিধি, আর এরা হল তোমার নাজাতের প্রতিনিধি। বালতির উপরে বসে পড়ো, যাতে কূপ থেকে নাজাত পাও।
এই কূপ থেকে বের হয়ে কি আমি আব্বাজানের কাছে যাব?
না, খোদা তাআলার এটাই ইচ্ছা, তুমি হবে বান্দাদের নাজাতের প্রতিনিধি। এই কাফেলার সঙ্গে দূরের কোনো দেশে চলে যাবে।
তাহলে আমার আব্বাজানের কি হবে? আমি তো তাকে ভালোবাসি।
তিনি অবশ্যই তোমার বিচ্ছেদে ধৈর্য ধারণ করবে। এটাই পরওয়ারদিগারের ইচ্ছা। আর কাফেলাদের কাছে তোমার ঠিকানা গোপন রাখবে। পারতপক্ষে তাদের প্রশ্নের খুব কম উত্তর দেবে।
কিন্তু আমার পিতা তো আমার বিচ্ছেদ সহ্য করতে পারবে না।
বিচ্ছেদের শোক তো মৃত্যুর শোকের চাইতেও উত্তম। যদি পিতার কাছে ফিরে যাও, তোমার ভাইরা তোমাকে হত্যা করবে। সুতরাং নীরব থাকো, পরওয়ারদিগারের ইচ্ছার মূল্যায়ন করো। তুমি হলে বান্দাদের নাজাতের প্রতিনিধি।
এই আমাকে একটু সাহায্য করো। এটা তো ভারী হলো কি করে?
আরে আরে, এই বালতির মধ্যে এটা কি?
জানাবে মালিক, তুমি কে? ফেরেশতা না ইনসান? ওঠো।
তুমি এখানে কি করছো পুত্র আমার?
হে খোদা, এত সুদর্শন বাচ্চা আমি এর আগে কখনো দেখিনি। তুমি কূপের মধ্যে কি করছিলে?
কারো জন্য অপেক্ষা করছিলে? নীরব কেন আছো? আমার ভাষা বুঝতে পারছো না নাকি ভয় পেয়েছো?
সব কিছু বলে শেষ করার আগেই ওর মুখটা বন্ধ করে দিতে হবে।
শোনো, আমিও ইব্রানি বংশের সন্তান। তুমি আমাদের দেখে ভয় পেও না বালক।
ভয় পেও না পুত্র আমার, এখানে কেউ তোমাকে আঘাত করবে না। কথা বলো, তোমার নাম কি?
ইউসুফ।
কি আশ্চর্য, তাহলে তো তুমি কথাও বলতে পারো। হ্যাঁ, বলো তো দেখি, কোন শহরের অধিবাসী তুমি, কোন গোত্রের, কার সন্তান?
আমি বলবো না, আমি চাই না তাদের কাছে ফিরে যেতে, তারা আমাকে পেলে হত্যা করবে।
তার মানে তোমার আত্মীয়গণ তোমাকে হত্যা করতে চেয়েছিল?
ওরাই আমাকে এই কূপে ফেলে দিয়েছিল।
কিন্তু কি করা যাবে, তোমাকে তো ফিরতেই হবে।
আমাকে তোমাদের সঙ্গে নিয়ে যাও, আমি বাড়িতে ফিরতে চাই না।
তোমার পিতামাতার তাহলে কি হবে? না, আমি পারবো না তোমাকে নিয়ে যেতে।
তাহলে আমাকে অনুমতি দাও, আমি এমন জায়গায় চলে যাই যেখানে আমাকে কেউ খুঁজে না পায়।
এই বাচ্চাটাকে নিয়ে কি করা যায় ফায়েক?
আমি চাই ওকে নিয়ে যেতে। ওর পরিবার যদি সত্যি ওকে চাইতো তাহলে কূপের মধ্যে ফেলতো।
এই মাসুম চেহারা কখনো মিথ্যা বলতে পারে না। প্রকৃতপক্ষেই যদি তার জান হুমকিতে থাকে, তার জান রক্ষা করা জরুরি।
ও গোলাম হিসেবেও দামি হবে। আপনি কি বুঝতে পারছেন মালিক, ওকে বিক্রি করলে কি পরিমাণ টাকা পাওয়া যাবে?
আমাকে বিক্রি করে ফেলো, আমাকে গোলাম হিসাবে, দাস হিসাবে তোমরা বিক্রি করো, শুধু আমাকে এখান থেকে নিয়ে যাও।
এই চেহারা দাসের নয়, তাকে নিতে হলে গোপনে নিতে হবে, কেননা তার পরিবার তাকে ছিনিয়ে নিতে পারে।
যদি চাও তাহলে তোমাকে আমরা নিয়ে যেতে পারি, কিন্তু তোমাকে লুকিয়ে নিয়ে যেতে হবে, আর সেজন্য আমাদের কৌশল অবলম্বন করতে হবে। পারবে?
হ্যাঁ, পারবো।
আমরা এখানে কোনো বাচ্চা দেখিনি, ঠিক আছে?
আমরা কোনো বাচ্চা টাচ্চা দেখিনি।
এই মরুভূমিতে বাচ্চা কি করে আসবে? বাচ্চা কি এখানে থাকে নাকি?
পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নাও, যত দ্রুত সম্ভব রওনা দেব।
এরা কারা? এরা দস্যু নয় তো? সবাই অস্ত্র নিয়ে প্রস্তুত হও।
এই কান্নার আরতির কারণটা কি?
যদি আমার বিক্রেতাদের সঙ্গে খোদা হাফেজি করতে পারতাম, কেউ আমার সাথে খোদা হাফেজি করলো না।
আজব, আমি তো তাদের মধ্যে তোমার জন্য কোনো দয়াই দেখলাম না, আর তোমারও তো তাদের জন্য ভয় ছাড়া আর কিছুই ছিল না। আর তুমি কিনা তাদের সাথে খোদা হাফেজ করার জন্য ব্যাকুল, এটা কি ধরনের আসক্তি?
যদিও তারা আমাকে অনেক ঘৃণা করে, কিন্তু আমি তো তাদেরকে অনেক ভালোবাসি।
তোমার জন্য এটাই ভালো হবে অতীতের সবকিছু ভুলে যাওয়া, কারণ আজ থেকে তুমি আমার গোলাম। গোলামের বিক্রেতারা আমাদের অনুসরণ করছে না তো? জানি না কি ছলচাতুরি তার সঙ্গে করা হলো। না ওরা আমাদের সঙ্গে গোলমাল করতে চাইলো, না সহজে গোলামটাকে ছেড়ে দিল, আবার মাত্র 18 দিরহামে বিক্রিও করে দিল।
আমিও ঠিক বুঝলাম না ওরা কি চাইছিল।
অনুভব করছি ইউসুফের অবস্থা ভালো নয়, বুকের মধ্যে খুবই কষ্ট হচ্ছে আমার।
আরেকটা দিন শেষ হতে চলল। ইয়াকুব এখনো অপেক্ষায় বসেই আছে।
যদি খোদাবন্দ সদয় হন তো তবেই ইয়াকুব শান্ত হবে।
আমার মনে হচ্ছে এই ঘটনার জন্য আমিই দায়ী।
খোদাবন্দ আমাদের ক্ষমা করুক। আমি শুধু চেয়েছিলাম ইউসুফ যেন নেতৃত্ব না পায়, ও কতল হোক, এটা আমি চাইনি।
ইয়াকুব নবী বিশ্বাস করছে না, কিন্তু ইউসুফ তো কতল হয়েছে।
কি হলো? কি হয়েছে? হ্যাঁ,
নেকড়ে হামলা করে অনেকগুলো ভেড়া মেরে ফেলেছে।
তাহলে তুই এখানে কি করছিলি? মরে গিয়েছিলি।
নেকড়ের সংখ্যা অনেক ছিল আর আমি সেখানে একা ছিলাম। কয়েক দিক থেকে আক্রমণ করেছে। এখানে আমার দোষটা কি?
আজ পর্যন্ত নেকড়ে একটি ভেড়াকেও মারতে পারিনি, আজ এমন কি হলো?
আরো অনেক কিছু ঘটবে। এখন থেকে আরো অনেক বালা মুসিবতের জন্য অপেক্ষা করো। একে একে আরো অনেক বাধার সম্মুখীন হব আমরা। এটা তো মাত্র শুরু, আরো কত বাকি আছে। নেকড়েগুলো যে আমাদের হামলা করেনি এটাই তো অনেক।
আমি তোর কথা সহ্য করতে করতে ক্লান্ত হয়ে গেছি।
অনেক সহ্য করেছিলাম আমি। ইয়াহুদা, ওকে মার।
শামুন।